পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য গণিত প্রভা নামক এই গণিতের বইটি তোমাদের স্কুলের তরফ থেকে প্রোভাইড করা হয়েছে। তো আজকের আমরা এই ভিডিওতে গণিতের প্রথম পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব, যেটা তোমরা ভিডিওর থাম্বনেলেই দেখেছো। তো গণিতের সম্পূর্ণ সিলেবাসটি তো আর একটা ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। প্রথমেই দেখিয়ে দিই, তোমাদের সূচিপত্র নামক যে পেজ রয়েছে সেখানে তোমাদের টোটাল আঠাশটি অধ্যায় তুলে ধরা হয়েছে এবং কোন অধ্যায় বইয়ের কত নম্বর পেজ থেকে কত নম্বর পেজ পর্যন্ত রয়েছে তা পেজ পৃষ্ঠা আকারে লেখা রয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে শুধুমাত্র প্রথম পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব। তো প্রথম পরীক্ষার সিলেবাসটা ভালোভাবে দেখে নাও। প্রথম অধ্যায় পূর্বপাঠের পূর্ণ আলোচনা, দ্বিতীয় অধ্যায় সাত ও আট অঙ্কের ধারণা, তিন নম্বর অধ্যায় সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান, চার নম্বর অধ্যায় একশত পর্যন্ত রোমান সংখ্যা এবং পাঁচ নম্বর অধ্যায় বীজগাণিতিক চলরাশির ধারণা। তো সূচিপত্রের অন্তর্ভুক্তই এই প্রথম পাঁচটি অধ্যায় তোমাদের প্রথম পরীক্ষার ক্ষেত্রে থাকবে। তো প্রথম পরীক্ষার ক্ষেত্রে যে পাঁচটি অধ্যায় থাকবে সেই পাঁচটি অধ্যায় ভালোভাবে আর একবার দেখে নাও। এই পাঁচটা অধ্যায়কেই তোমরা বছরের এখন থেকেই খুব ভালোভাবে প্র্যাকটিস করো এবং কোনো অধ্যায়ের যদি বিস্তারিত আলোচনা চাও কমেন্টে লিখে জানাতে পারো। যে কোষে দেখি চাইবে আমরা সেই কোষে দেখির পেজ সহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর যথাযোগ্য সমাধান করে তোমাদের সামনে প্রোভাইড করবার চেষ্টা করব। তো নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও।